নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি বিশ্বরূপ আত্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই। এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই কিছু গল্প, উপন্যাস ও সত্য ঘটনা, যে ঘটনা শুধু মনকে স্পর্শ করবে এমন নয়, যার মধ্যে লুকিয়ে আছে জীবনের গভীর উপলব্ধি, জ্ঞানের আলো ও মানবতার বার্তা। আমার এই প্রচেষ্টা শুধুমাত্র বিনোদনের জন্য নয়, আমার বিশ্বাস জ্ঞানের ছোট্ট একটি প্রদীপও যদি সমাজে আলোর রেখা ছড়িয়ে দিতে পারে, তাহলেই আমার এই প্রচেষ্টা সার্থক হবে। এই ভাবনাকে হৃদয়ে ধারণ করে শুরু হলো আমারও আপনাদের আত্মকথার যাত্রা।
জীবনের সংকটে যদি প্রেমের দ্বারা পথ চলা হয় তবে তা অনুভূতিপূর্ণ হয়, কিন্তু যদি ধর্ম না থাকে তবে তা স্থায়িত্ব পায় না। এই সত্য কাহিনী থেকে এটাই আমরা জানার চেষ্টা করব। আমাদের আজকের সত্য কাহিনীটি হলো মহাভারতের গুরুত্বপূর্ণ তত্ত্ব, ধর্মের চেয়ে কি প্রেম বড়? হস্তিনাপুরের রাজসভায় অনেক বিতর্ক হয়েছে, নীতির, রাজনীতির, যুদ্ধের, শান্তির। কিন্তু একদিন যখন পরিস্থিতি যুদ্ধের দিকেই এগিয়ে যাচ্ছে, ঠিক তখনই মহাকাব্যের এক অনন্য ও গম্ভীর অধ্যায়ের সূচনা হলো, ধর্ম ও প্রেমের দ্বন্দ্ব, যেখানে দুই মহাজ্ঞানী, মহামতি বিদুর ও ভীষ্ম মহাজীবনের দুই চিরন্তন মূল্যের মধ্যে সূক্ষ্ম এবং বুদ্ধিদীপ্ত আলোচনা করেছেন। এই বিতর্ক শুধুই এক ধর্মনৈতিক বা দার্শনিক আলোচনা নয়, এ এক মানব জাতির চিরন্তন দ্বন্দ্বের প্রতিফলন, যেখানে প্রশ্ন ওঠে কোনটা বড়, ধর্ম নাকি প্রেম? এই আখ্যানে আমরা শুনব সেই আলোচনার পূর্ণ রূপ। হস্তিনাপুরের রাজসভা, মহাভারতের যুদ্ধের পূর্ব মুহূর্ত। কৃষ্ণ পাণ্ডবদের পক্ষে দূত হয়ে এসেছেন। ধৃতরাষ্ট্রের সভায় তখন উপস্থিত ছিলেন বিদুর, ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্য, কর্ণ, দুর্যোধন এবং রাজপুরোহিত। এই সময় কৃষ্ণ দুর্যোধনের অভিমানে কিছু না বলেই সভা ত্যাগ করেন। সভার পরিবেশ তখন গম্ভীর, গাঢ় অন্ধকারের মতো নীরব। তখনই বিদুর মহর্ষি ভীষ্মের দিকে তাকিয়ে বলেন, ভীষ্ম পিতা, একটি প্রশ্ন দীর্ঘদিন ধরে আমার অন্তরে দহন করছে। আজ সেই প্রশ্নের উত্তর জানতে চাই আপনার কাছ থেকে। জীবনের মূল চালিকাশল্য কি হওয়া উচিত, ধর্ম না প্রেম? ভীষ্ম কিছুক্ষণ চুপ করে থাকেন। তারপর তার গম্ভীর কণ্ঠস্বর ওঠে, বিদুর, তুমি তো ধর্মজ্ঞানী, তবু যখন তুমি এ প্রশ্ন করো বুঝি প্রশ্নটি সহজ নয়। এসো তবে আলোচনা করি, হোক সভা সাক্ষী।
বিদুর বলেন, আমি মনে করি প্রেমই আসল মানুষের ধর্ম। যে ধর্ম হৃদয়শূন্য, তা তো নীতিকথার মতো শুষ্ক ও নিরাবেগ। ধর্ম যদি মায়াহীন হয় তবে তা নিষ্ঠুর। ধর্ম যদি দয়াহীন হয় তবে তা শুধু বিচার নয়, শাস্তিও বটে। তিনি ব্যাখ্যা করেন, পৃথিবীর প্রতিটি ধর্মীয় আচরণ প্রেমহীন হলে তা বিভেদের কারণ হয়। ধর্ম যখন মানুষে মানুষে ভেদ তৈরি করে, কিন্তু প্রেম প্রেম জাত, ধর্ম, বর্ণ, গোত্র মানে না। প্রেম চিরন্তন, সার্বজনীন। একজন মাতা যখন তার পুত্রের অপরাধ জানার পরও তাকে ক্ষমা করেন, সেটি ধর্ম নয়, সেটি প্রেম। এক সাধু যখন ভিক্ষুককে নিজের খাদ্য দান করেন, সেটি প্রেম, কেবল নিয়মে নয়। অন্তরে যে তাড়না, সেই তো প্রকৃত প্রেম। ভীষ্ম, তুমি নিজেই তো প্রতিজ্ঞার দ্বারা ধর্মে বাঁধা ছিলে, কিন্তু সৎ মাতা সত্যবতীর প্রতি প্রেমের কারণেই সে কঠিন ব্রহ্মচর্য গ্রহণ করেছিলে। তবে প্রেমই তো উৎস। ধর্ম যদি নিয়ম হয়, প্রেম তার প্রাণ। ধর্ম মানুষকে শৃঙ্খলার পথে চালায়, কিন্তু প্রেম মানুষকে মানুষের করে তোলে। বিদুর ব্যাখ্যা করেন, ধর্ম শাসন শেখায়, কিন্তু প্রেম শেখায় সহানুভূতি। ধর্ম বলে ন্যায় করো, প্রেম বলে ক্ষমা করো। একজন পিতা যখন পুত্রকে ভুলের পরেও বুকে টেনে নেন, সেটা ধর্ম নয়, সেটা প্রেম। নারায়ণ রামের চরিত্রে যেমন ধর্ম আছে, তেমনি প্রেমও আছে, সীতার প্রতি, লক্ষ্মণের প্রতি। বিদুর বলেন, আমরা যদি ধর্মে চলি কিন্তু হৃদয় হারিয়ে ফেলি, তবে তা বিচার হবে, বিচারপতি নয়। প্রেমবিহীন ধর্ম মানুষকে যন্ত্রে পরিণত করে। ভীষ্ম বলেন, বিদুর, তোমার যুক্তি হৃদয়স্পর্শী, কিন্তু ধর্ম যদি না থাকে তবে প্রেম কেবল আবেগ মাত্র। ধর্মই প্রেমকে নিয়ন্ত্রণ করে, গঠন দেয়। প্রেম যদি নদী হয়, তবে ধর্ম তার তীর। তবে সে ছড়িয়ে পড়ে না, লক্ষ্যভ্রষ্ট হয় না। জীবনে প্রতিটি সিদ্ধান্ত আবেগের উপর নির্ভর করলে মানুষ নিজের পছন্দ মতো কাজ করে, কিন্তু ধর্ম তাকে নিয়ম শেখায়, সংযম শেখায়। প্রেম মানুষকে আবেগে তাড়িত করে, কিন্তু ধর্ম মানুষকে ধৈর্য শেখায়। যে প্রেমে শৃঙ্খলা নেই, সেই প্রেম জন্ম দেয় মোহের। গন্ধর্ব ও মেনকার প্রেম, রাম ও সীতার প্রেম, কৃষ্ণ ও রাধার প্রেম সর্বই ধর্ম দ্বারা রক্ষিত। ধর্ম না থাকলে প্রেম বিলুপ্ত হতো ভোগে।
আমার নিজের জীবনে প্রেম এসেছিল, কিন্তু রাজধর্ম ও প্রতিজ্ঞা বড় হয়ে দাঁড়িয়েছিল। তাই আমি নিজেকে সমর্পণ করেছিলাম ধর্মে। ভীষ্ম শান্ত কণ্ঠে বলেন, প্রেম যদি নদী হয়, ধর্ম তার দুই তীর। তীর না থাকলে নদী ডুবে যায়, বিস্তার হয় না, বরং ধ্বংস ডেকে আনে। তিনি বলেন, প্রেম অনেক সময় মানুষকে অন্ধ করে তোলে। শকুন্তলা দুষ্মন্তকে ভালোবেসেছিলেন, কিন্তু ধর্ম অনুযায়ী পরিচয় না দিলে সেই প্রেম ছিল অনির্বাচিত। ধর্ম মানুষকে শেখায় কি করতে হবে, আর প্রেম শেখায় কেন করতে হবে। ভীষ্ম উদাহরণ দেন, ধর্ম পালনে প্রতিজ্ঞাবদ্ধ বলেই তিনি পিতার জন্য সিংহাসন ত্যাগ করেন। প্রেম থাকলেও সৎমাতার সন্তানদের ভালোবাসলেও তিনি ধৈর্য ও ধর্ম পালন করেছেন। তিনি বলেন, ধর্ম না থাকলে প্রেম হয়ে যায় কামনা। প্রেম যখন নিয়ন্ত্রণহীন হয়, তখন সে অধঃপাতে নিয়ে যায়। বিদুর বলেন, তুমি বলছো প্রেম মোহে পরিণত হয়, কিন্তু সেই প্রেমই তো মানুষকে আত্মোৎসর্গে প্রণোদিত করে। প্রেমের কারণেই দ্রৌপদীর জন্য পাণ্ডবরা সর্বস্ব ত্যাগ করতে প্রস্তুত হয়েছিল। প্রেমের কারণে সীতা অগ্নি পরীক্ষা দিয়েছেন। এটা ধর্ম নয়, প্রেমের পরীক্ষা। প্রেমেই গর্গাচার্য কৃষ্ণকে সাধারণ রাখাল হিসাবে বড় করেছিলেন। বিদুর বলেন, ধর্ম মানুষকে শাসন করতে শেখায়, কিন্তু প্রেম মানুষকে ভালোবাসতে শেখায়। এক শাসক যদি প্রেম না বোঝে, তবে সে রাজা নয়, সে অত্যাচারী। ভীষ্ম বলেন, প্রেম পরিবর্তনশীল, কিন্তু সে একরকম থাকে না, কিন্তু ধর্ম চিরন্তন, অনিত্য নয়। প্রেম কখনো মোহ হয়ে যায়, প্রেম কখনো স্বার্থে পরিণত হয়, কিন্তু ধর্ম যদি স্থির থাকে, সমাজ ভেঙে পড়ে না। তিনি বলেন, আমি গঙ্গার পুত্র, আমার প্রেম ছিল, কিন্তু ধর্মের কারণে সব বিসর্জন দিয়েছি। প্রেম আমাকে গৃহস্থ হতে বলেছিল, কিন্তু ধর্ম আমাকে যোদ্ধা করেছে। বিদুর বলেন, তবে কি তুমি বলো প্রেমই মোহ? ভীষ্ম বলেন, না, কিন্তু প্রেম যদি ধর্ম বর্জিত হয়, তবে তা মোহে পরিণত হয়। ধর্ম প্রেমকে শুদ্ধ করে, ধর্ম প্রেমকে পরিশীলিত করে আত্মত্যাগে পরিণত করে। বিদুর শান্ত গলায় বলেন, ঠিক তাই, কিন্তু যদি ধর্ম হৃদয়হীন হয়, তবে সেটিও নিষ্ঠুর হয়। এক রাজা যদি শাস্তি দেয় আইনের দোহাই দিয়ে, কিন্তু অন্তরে করুণা না থাকে, তবে সে তো অত্যাচারী। সুতরাং ধর্ম ও প্রেম এই দুটি একে অপরের পরিপূরক। ধর্ম ছাড়া প্রেম বিপথে যায়, প্রেম ছাড়া ধর্ম নির্মম হয়ে ওঠে।
এই পর্যায়ে কৃষ্ণ উঠে দাঁড়ান, সবার দিকে তাকিয়ে বলেন, বিদুর, ভীষ্ম, তোমরা উভয়েই সত্য বলছ। প্রেম যদি অনুভব হয়, ধর্ম তার আচার। প্রেম যদি আত্মা হয়, ধর্ম তার শরীর। তোমরা দুজনেই ঠিক। বিদুর, তোমার প্রেম তপস্যার মতো, ভীষ্ম, তোমার ধর্ম স্তম্ভের মতো। কিন্তু একে অপরকে ছাড়া এই পৃথিবী দাঁড়ায় না। আমি প্রেমের মধ্যেই ধর্ম খুঁজি, আমি ধর্মের মধ্যেই প্রেম বপন করি। ধর্ম আমার বাহু, প্রেম আমার হৃদয়। দুর্যোধন ধর্ম জানে, কিন্তু প্রেম জানে না, এই কারণেই তার হৃদয় শক্ত। যুধিষ্ঠির প্রেম জানে, ধর্ম জানে, এই কারণেই সে মহাজনী। কৃষ্ণ বলেন, আমি প্রেম দিয়েই মানুষের হৃদয়ে প্রবেশ করি, কিন্তু ধর্ম দিয়েই তাকে রক্ষা করি। তিনি বলেন, একজন পুরুষ প্রেমের পথে হারিয়ে যেতে পারে, কিন্তু ধর্ম তার জন্য একটি মানদণ্ড। কৃষ্ণ ব্যাখ্যা করেন, রাধার প্রতি আমার প্রেম আত্মিক, কিন্তু রুক্মিণীর প্রতি আমার ধর্মবোধ। এই দুই সমান সত্য। মহাভারতে এই প্রসঙ্গে অনেক দৃষ্টান্ত পাওয়া যায়। কুন্তি ও কর্ণ। কুন্তির মাতৃস্নেহ প্রেম ছিল, কিন্তু ধর্ম ছিল অন্যায় পুত্রদের রক্ষা করা। প্রেম বলছিল কর্ণকে ফিরিয়ে আনতে, কিন্তু ধর্ম বলেছিল সত্য প্রকাশ করতে। অর্জুন প্রেমে দুর্বল হয়ে পড়েছিলেন আত্মীয়দের দেখে, কিন্তু কৃষ্ণ তাকে ধর্ম বোঝালেন, নিজ কর্তব্যের পথে তাকাই ধর্ম। দ্রৌপদী ও পাঞ্চাল রাজের কন্যা, কিন্তু পাণ্ডবদের স্ত্রী। তার প্রতি দুর্যোধনের অন্যায় প্রয়াসে রাজসভায় ধর্ম নীরব ছিল, প্রেম কাঁদছিল। সেই মুহূর্তে ধর্ম ও প্রেম উভয়েই প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়ায়। আজকের প্রেক্ষাপটে এই বিতর্কের মূল্য, আমাদের সমাজে ধর্ম নিয়ে মানুষ বিভক্ত, কিন্তু প্রেমবোধে শূন্য। ধর্ম মানে হয়ে দাঁড়িয়েছে নিয়মের কাঠামো, প্রেম মানে আবেগের ছায়া। এই সময় বিদুরের মতো প্রেমনিষ্ঠ হৃদয় দরকার, আর ভীষ্মের মতো ধ্রুব নীতিবোধ দরকার। জীবনের সংকটে যদি প্রেমের দ্বারা পথ চলা হয়, তবে তা অনুভূতিপূর্ণ হয়, কিন্তু যদি ধর্ম না থাকে, তবে তা স্থায়িত্ব পায় না। বিদুর বলেন, ভীষ্ম, আমি বুঝলাম তুমি ধর্মকে আত্মা বলো আর প্রেমকে হৃদয় বলি। আত্মা আর হৃদয় যদি আলাদা হয়, তবে মানুষ তো জীবন্ত দেহ মাত্র। ভীষ্ম সম্মতিসূচকভাবে বললেন, হ্যাঁ, এবং কেউ যদি কেবল হৃদয় দিয়ে চলে, সে দুর্বল হয়ে পড়ে।
কেউ কেবল আত্মা নিয়ে চলে, হয় কঠোর। আমাদের চাই সংমিশ্রণ। কৃষ্ণ মৃদু হেসে বললেন, এই জন্যই তো আমি দ্বৈত রূপ। আমি প্রেমময় রাধার কৃষ্ণ, আবার ধর্মের উপদেশক গীতার কৃষ্ণ, যিনি প্রেমেরও মূর্তি আবার ধর্মেরও দীপ্তি। বিদুর ও ভীষ্মের আলোচনা শেষে সভা নীরব। কৃষ্ণ বলেন, ধর্ম ও প্রেম এই দুটি হলো জীবনের দুই চোখ। একটি দিয়ে তুমি শাসন করো, আর একটি দিয়ে তুমি ক্ষমা করো। যদি একটি অন্ধ হয় তবে মানুষ পথ হারায়। তাহলে আমাদের জন্য শিক্ষা কি? প্রেম মানুষকে মানবিক করে তোলে, ধর্ম মানুষকে দায়িত্ববান করে তোলে। প্রেম দিয়ে আমরা জীবনের অর্থ খুঁজি, ধর্ম দিয়ে আমরা সেই অর্থকে স্থির করি। এই আলোচনা শেষে একটি প্রশ্ন আপনাদের জন্য রেখে যায়, আপনারা কি ভাবেন, জীবনের সংকটে কোন পথ আপনি বেছে নেবেন, ধর্ম না প্রেম? নাকি আপনি বিশ্বাস করেন এই দুটি একে অপরকে ছাড়া অসম্পূর্ণ? আপনার মতামত জানিয়ে দিন কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের আত্মকথা চ্যানেল। আর এরকমই আরও সত্য ঘটনা জানার জন্য আমাদের সাথে থাকুন আর বেল আইকনটি প্রেস করে অল অপশনটি সিলেক্ট করুন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার মঙ্গল হোক।